গতকালই রাজ্যে এসেছিলেন অমিত শাহ। অমিত শাহ রাজ্যে আসতেই কিন্তু তোলপাড় বিজেপি নেতৃত্বের সাথে হাই ভোল্টেজ বৈঠক, আর সেই বৈঠকেই কিন্তু একেবারে হুলস্থুল। ভাইপোকে নিয়ে প্রশ্ন, ভাইপোর ব্যবস্থা কবে? ভাইপোর ব্যবস্থা নিতে কিন্তু অ্যাকশন শুরু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অমিত শাহ যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠকে সংগঠনের জোরেই ভোটে জেতার নির্দেশ দিল বিজেপির তথ্য প্রযুক্তি শাখার বৈঠকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়ে বড় ইঙ্গিত দিলেন অমিত শাহ। রাজ্য জেলা স্তরে তথ্য প্রযুক্তি এবং সমাজ মাধ্যম পরিচালনা করেন যে কর্মীরা, জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে তাদের ডাকা হয়েছিল। পাশাপাশি ডাক পেয়েছিলেন সরাসরি বিজেপি না করলেও ব্যক্তিগতভাবে যারা গেরুয়া শিবিরের হয়ে প্রচার করেন তারাও। ওই সভাতেই ভাইপোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কবে হবে তা নিয়ে প্রশ্নের মুখে পড়েন অমিত শাহ। তিনি প্রশ্নের জবাবও দেন। সভাঘরে ওঠা প্রশ্নের জবাব দিয়ে অনেক হাততালিও পান শাহ। আর শাহী বক্তৃতার মাঝেই বাংলার মমতা চোর বলে স্লোগান তুলে মঞ্চে বসে থাকা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, ভাইপো বলতে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বিজেপি ইঙ্গিত করে থাকে। শুভেন্দু যখন এক নাগাড়ে ভাইপো বলে আক্রমণ করতে শুরু করেন, তখনই অভিষেক নিজে একবার বলেছিলেন যে ওরা আমার নাম নিতে ভয় পায়, তাই ভাইপো বলে। রুদ্ধদ্বার বৈঠকে শাহ তাঁর বক্তৃতায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার তৃণমূল নেতাদের নাম বলতে থাকেন। পার্থ চট্টোপাধ্যায়, anubrata mandol, জ্যোতিপ্রিয় মল্লিকদের নাম বলার পরই কর্মীদের দিক থেকে ভাইপোর কী হবে, ভাইপোর কবে ব্যবস্থা হবে প্রশ্ন ছুটে আসে অমিত শাহের দিকে। এরপরই শাহ হাসতে হাসতে বলেন, আমি যারা গ্রেপ্তার হয়ে গিয়েছেন তাদের নাম বললাম, যারা গ্রেপ্তার হবেন তাদের নাম তো বলিনি। এরপরই তুমুল হাততালিতে ফেটে পড়ে জাতীয় গ্রন্থাগারের সভাগৃহ। তবে তার আগে দেখি শুভেন্দু মাঝে মাঝেই মমতা চোর স্লোগান তুলতে থাকেন। একবার শাহকে বক্তৃতা বন্ধ করে দিতে হয়। শুভেন্দুর দিকে তাকিয়ে মিটিমিটি হাসতেও দেখা যায় শাহকে। সমাজ মাধ্যমে যারা দলের হয়ে প্রচার করেন, মঙ্গলবার তাদের সাইবার যোদ্ধা বলে সম্বোধন করেন শাহ। তিনি বলেন, বাংলার পরিস্থিতি তৈরি হয়ে গেছে, দিদি যাই করুন না কেন বাংলায় বিজেপির জয় নিশ্চিত। আগে তিনি রাজ্য নেতাদের 35 আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন। এদিন বলেন, বাংলায় এবার 35-এর বেশি আসনে জয় পাবে বিজেপি। সমাজ মাধ্যমেই নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী বানাতে পারবে বলে জানিয়ে দেন শাহ। এবং তিনি বলেন, 2015 সালে দিদি আমাকে আর বিজেপিকে হালকাভাবে নিয়েছিলেন, কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন বিজেপি কেমন। শাহ দাবি করেন, বিজেপির জন্মলগ্ন থেকে সবচেয়ে বেশি কর্মী শহীদ হয়েছেন পশ্চিমবঙ্গেই। বাংলা থেকে 35 আসনের বেশি দিলে মোদিজি সোনার বাংলা গড়ে দেবেন বলেও জানান শাহ। লোকসভা নির্বাচনের পাশাপাশি 2026 সালের বিধানসভা ভোটেও বাংলাতেও বিজেপির জয় নিশ্চিত, এমনই কিন্তু দাবি করেন অমিত শাহ। শাহের বক্তৃতায় উঠে আসে বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের প্রসঙ্গ। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে শাহ বলেন, একজন সাংসদ লিপস্টিক, ব্যাগ, চপ্পল পাওয়ার জন্য বিদেশিকে সংসদের গোপন পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন, আর দিদি চুপ, তার মানে আপনি কাকে সমর্থন করেন তা স্পষ্ট।
একই সঙ্গে শাহ বাংলায় সব কাজেই কাটমানি গল্প থাকে বলে উল্লেখ করে উপস্থিত দলীয় কর্মীদের উদ্দেশ্যে প্রশ্ন করেন, এই টাকা কোথায় যায়? সেই সময় কর্মীরা তৃণমূল নেতাদের নাম বলতে থাকলে শুভেন্দু চিৎকার করে বলে ওঠেন, মমতা চোর, মমতা চোর। বক্তৃতা থামিয়ে দেন অমিত শাহ। গোটা সভাকক্ষে তখন শুভেন্দুর তোলা স্লোগানের অনুসরণ চলতে থাকে, আর তাতেই কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। অভিষেক ব্যানার্জির ব্যবস্থা কবে হবে, এই প্রশ্ন উঠে আসে অমিত শাহের সভা থেকে। অমিত শাহ স্পষ্ট করেন যে আমি যারা গ্রেপ্তার হয়েছে সেই তৃণমূল নেতাদের নাম বলেছি, যারা গ্রেপ্তার হবেন তাদের নাম তো আমি একবারও বলিনি। আর এজেন্সি এজেন্সির মতো কাজ করছে এবং যারা অপরাধ করেছে, যারা দুর্নীতি করেছে তারা গ্রেপ্তার হবেই, এমনই কিন্তু দাবি করেন অমিত শাহ। অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে কিন্তু রাজ্যে এসে অমিত শাহ একেবারে তোলপাড় ফেলে দিলেন। তবে লোকসভা ভোট যত এগিয়ে আসবে ততই বিরোধীদের মুখ বন্ধ করতে কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে তাদের গ্রেপ্তার পর্যন্ত করাতে পারে কেন্দ্র সরকার, বিজেপি, এমনই কিন্তু বলতে চাইছেন বিরোধী রাজনৈতিক নেতা নেত্রীরা। তবে আগামী দিনে কি হতে চলেছে রাজ্য তথা দেশের পরিস্থিতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।